যারা মেয়েদেরকে পায়ের তলার জুতো মনে করে তাদের একটা কথা বলতে চাই। আপনার ভাবনা আপনার কাছেই রাখুন, কিন্তু আমি একটা কথা বলি আপনাকে। আপনারা কি ভাবেন বলুন তো? মেয়েরা হচ্ছে ওই গরুর মতো, মানে গরুকে পুষলে দেখবেন অনেকে নিংড়িয়ে নেয়, তার সমস্ত কিছু তার কাছ থেকে শোষণ করে নিয়ে লাস্টে কারোর খাদ্য হিসেবে পাঠিয়ে দেয়। ঠিক তেমনি কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা মানুষ মেয়েদেরকে এরকমভাবে দেখে। কিন্তু একবার ভেবে দেখুন তো, আপনি যার ভাতটা যে রান্না করে দিচ্ছে আর যেখান থেকে জন্মটা নিয়েছেন আর যে রান্না করে আপনাকে গিলিয়ে ঘর থেকে বার করছে, তার আপনি কিভাবে এই এইভাবে পরিচয় দিতে পারেন? কারণ যদি ভাবতেন এই মহিলারাই twenty four into seven hours আপনাদের পেছনে কিভাবে খাটে, আপনাদের আপনারা একটা ভাবুন তো যে আপনাদের সংসারে এসে গাধা গরুর মতো আপনার ফ্যামিলি কি করে ভালো থাকবে, বাবা মা পরিবার, আপনার ফ্যামিলির লোক, আপনার আত্মীয় স্বজন কী করে সে ভালো রাখবে, আপনার সন্তান সে জন্মটা দেয় ঠিকই, কিন্তু আপনার সন্তানের কিভাবে সে ভালো করে একটা স্টাবলিশ করবে আপনার রেপুটেশন বাঁচানোর জন্যে, ইভেন আপনার বাবা মায়ের জন্যে তার একটা ভালো নার্স, তো এই যে বাড়ির কেয়ারটেকার, সমস্ত কিছুর জন্যে আপনার কি মনে হয় মেয়েরা কি কম কিছু চায়? তো এত কিছু করার পরে, একটা মেয়ের বলিদানের উপর বলিদান দেওয়ার পরেও কিছু সংখ্যক ছেলেরা বলে যে মেয়েদের যোগ্যতাটা কতটা, যোগ্যতাটা। তাই আজকে এই নির্ভয়ের কাণ্ডটা একটা অপদার্থ আমাকে মেসেজ করে গেছে যে এরকম করে কতদিন চলবে, কত মানুষ এর জন্য হ্যারাসমেন্ট হচ্ছে, তার জন্য এই কথাটা। আগে আমাদেরকে বাঁচতে দিন, সাবলীলভাবে আমাদের নিরাপত্তাটা দিন, তারপরে এই লেকচারগুলো মেরে যাবেন, সারা জীবন বেঁচে থাকতে পারবেন, ঠিক আছে, সারা জীবন ঠিকঠাক করে চলতে পারবেন। আগে মেয়েদের মেয়েদেরকে বাঁচান, আগে মেয়েদেরকে বাঁচান, তারপরে না হয় এই কথাটা বলে যাবেন, ঠিক আছে? আগে না হলে কিন্তু ওই যে যেগুলো উদাহরণ দিলাম সেগুলো কিন্তু আপনার লাইফে থাকবে না, বুঝতে পেরেছেন? কেয়ারটেকার থেকে হাউসমেকার থেকে শুরু করে আপনার বংশবিস্তার আর আপনার বাড়ির সমস্ত এই যে চাকরানির কাজ কে করে, আপনার মা থেকে, বোন থেকে, আপনার স্ত্রী থেকে, সেটা ভেবে যান, ঠিক আছে? তাই নেক্সট টাইম কমেন্ট করার আগে দর্শক ভেবে দেখবেন। ভালো থাকবেন।